আচ্ছা, আজকের ভিডিওতে আমরা দুইটা জিনিস দেখব। এক হচ্ছে আমরা অভ্রতে কিভাবে টাইপ করতে পারি, মানে অভ্র দিয়ে কিভাবে বাংলা টাইপ করতে পারি, এবং সেকেন্ডলি হচ্ছে যাদের অভ্র দিয়ে টাইপ করতে গেলে লেখাগুলো ভেঙে যায়, লেখাগুলো ঠিকমতো হচ্ছে না, সেটা কিভাবে সলিউশন করতে পারি। তো দুইটা জিনিসই আমরা একটা ভিডিওতে দেখব। চলুন শুরু করি। ফার্স্ট অফ অল অভ্রতে যাওয়ার পরে আমরা যে কোনো ইলাস্ট্রেটর বা ফটোশপ হোক, টেক্সট বা টাইপোগ্রাফি যে টুলটা আছে সেটা নিলাম এবং এখান থেকে টাইপোগ্রাফি সিলেক্ট করলাম। আচ্ছা, ফন্টগুলো আমরা একটু বড় করে নিই, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। ফন্ট সাইজ অ্যারাউন্ড যেটা হাইয়েস্ট আছে সেটা করলাম। ওকে, অভ্রর যে প্যানেলটা উপরে দেখা যাচ্ছে, অভ্র ইনস্টল করার পরে এই প্যানেলটা থাকবে। তো এখান থেকে আমরা বাংলা করে নেব। হ্যাঁ, এখানে ক্লিক করে এই যে উপরে বাংলা লেখা আছে, আর এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করে নেব। যদি ইউনিকোডে ইউজ করি তাহলে আমরা হিন্দি শিলিগুড়িতে ইউজ করতে পারি। আচ্ছা, যেহেতু বাংলা হয়ে গিয়েছে আমরা হিন্দি আচ্ছা ফন্ট আমরা সিলেক্ট করে নিচ্ছি। হুম, যে কোনো একটা বাংলা ফন্ট সিলেক্ট করলাম। যদি ইউনিকোড দিয়ে করি তাহলে হিন্দি শিলিগুড়ি দিয়ে করতে পারবো। হ্যাঁ, আর এনএসআই দিয়ে করলে দেন আমরা লটস অফ ফন্টের চয়েস পেয়ে যাবো, সেটাও আমি দেখাই দিচ্ছি। তো এখানে আমরা বাংলা করে নিলাম, উপরে ইংলিশ হয়েছিল আমার, ঠিক আছে। এটা হচ্ছে একটা। সেকেন্ডলি আমরা যদি স্টাইলিশ ফন্ট বা যেটা আদার্স অনেক বাংলা ফন্ট আছে যেগুলোকে এনএসআই ফন্ট বলা হয়, সেগুলো দিয়ে ইউজ করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে সেটিং আইকনে ক্লিক করবো এবং আউটপুট অ্যাজ এনএসআই এটাতে টিক করে দিব। এটাতে আসার পর এখন আমরা হচ্ছে বাংলা ফন্ট, আমাদের যদি স্টাইলিশ কোনো বাংলা ফন্ট ইনস্টল করা থাকে, টাইপোগ্রাফি নিয়ে নিচ্ছি, শিলিগুড়ি আছে এখানে, আমরা দেখি আমার আছে কিনা, মানে আমি ল্যাপটপে ইউজ করছি, আমার ল্যাপটপে খুব কমই বাংলা ফন্ট ইউজ হয়েছে, ইংলিশ ফন্ট বেশি। দেখি যদি দু একটা পাই তাহলে হয়তো দেখাতে পারবো, না হলে হচ্ছে ইনস্টল করে নিতে হবে। আচ্ছা, বাংলা ফন্ট আমি ইনস্টল করে দেখাই দিচ্ছি, এটা আরেকটু আপনাদের জন্য বেটার হবে। কোথা থেকে বাংলা স্টাইলিশ ফন্ট ইনস্টল করবেন সেটাও পেয়ে যাবেন। ক্রোমে আসবেন বা যে কোনো ব্রাউজারে যাবেন, লিপিঘর, লিপিঘর, লিপিঘর নামে একটা ওয়েবসাইট আছে, এটাতে আসবেন। এটাতে আসার পর আপনি ফন্ট এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, একদম কমপ্লিটলি ফ্রিতে। যে বাংলা ফন্টটা, এই যে ফ্রি ফন্ট, এখানে প্রিমিয়াম ফন্টটা আছে। তো সে ফর এক্সাম্পল আমি এই ফন্টটাই নিচ্ছি, হ্যাঁ, এই ফন্টটা আমি ডাউনলোড করব। এই যে এখান থেকে ডাউনলোডে ক্লিক করব, অনুমতি দিন, সম্পূর্ণ হলে ডাউনলোড করুন। আইডিএম এ চলে আসছে, অলরেডি হয়েও গিয়েছে। দেন আমরা এটাকে আনজিপ করে নিচ্ছি। এই যে এনএসআই ফন্ট, হ্যাঁ এনএসআই ফন্ট যতগুলো থাকবে সবগুলোই কি করতে হবে, ইনস্টল করতে হবে। ইনস্টল সিম্পল, জাস্ট সিলেক্ট করবেন এবং ইনস্টল করবেন। দেন N S I V two version two এটাও ইনস্টল করলাম। এন্ড ইউনিকোডও আছে এটার, তো এটা একটা ভালো দিক, একই ফন্টের এনএসআই এবং ইউনিকোড দুইটাই আছে। জাস্ট একটু টাইম নেবে। হ্যাঁ, তো ফন্টটার নাম কি আমরা একটু নামটা দেখে নিই। হ্যাঁ, এলআই কি যেন লেখা আমি বলতে পারছি না, সামথিং এলআই চার চারত্রিশ অর সামথিং এরকম। ওকে, তো আমরা ইলাস্ট্রেটরে চলে যাই। এইখানে এখন আমরা লিখবো এলআই, আচ্ছা এখানে বাংলা হয়ে থাকলে ইংলিশ করে নেবেন, এলআই, এই যে চলে আসছে, দেখুন অনেকগুলোই আসছে। আচ্ছা, আমার আগে ইনস্টল করা ছিল হয়তো বা, এটা হাইড হয়েছিল কেন জানি না, বা এখন যেটা করলাম সেটাই দেখাচ্ছি। সি এইচ এইটা এখন ইনস্টল হয়েছে। হ্যাঁ, এটা আমরা সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমরা আগেই এনএসআই করে নিয়েছিলাম। হুম, এখানে বাংলা করে নিলাম। এখন এখানে সেম আমার, ওকে। তো এটা হচ্ছে আপনার স্টাইলিশ যে ফন্টগুলো আছে এনএসআই ফন্টগুলো, সেটার জন্য কিভাবে আপনি অভ্রটাকে ইউজ করবেন এবং আপনি জাস্ট ইউনিকোড ফন্ট যেগুলো আছে সেটার জন্য অভ্রটাকে কিভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আপনাদের অনেকের দেখা যায় ফটোশপ বা ইলাস্ট্রেটরে লেখা ভেঙে যাচ্ছে, লিখছেন একটা হচ্ছে আরেকটা। সেক্ষেত্রে সিম্পলি একটা সলিউশন হচ্ছে আপনারা এডিটে চলে যাবেন এবং প্রিফারেন্সে চলে যাবেন। যাওয়ার পরে এখানে টাইপ, টাইপে যাওয়ার পরে দেখবেন show in show East Asian option, এটা আইদার টিক দেওয়া আছে অথবা দুইটার একটাও টিক দেওয়া নাই। সিম্পলি আপনারা এই শো ইন্ডিক অপশন এটা টিক করে দিবেন, টিক করে জাস্ট ওকে, বাস আপনার প্রবলেম সলিউশন। এখন আপনি যেভাবেই লেখেন অভ্রতে আপনার লেখা ভাঙবে না। সো thanks for watching. ছোট্ট একটা ভিডিও, বাট অনেকগুলো টপিক কভার হয়েছে। ভিডিওটা দেখলে হোপসো আপনাদের আর এই টাইপোগ্রাফি নিয়ে অভ্রতে কোনো প্রবলেম ফেস করতে হবে না, সেটা ফটোশপে হোক বা ইলাস্ট্রেটর হোক। Thanks for watching.